Hello guys, welcome back to my new video. So guys, আপাতত আমি আছি ব্যাঙ্গালোরের SMVT railway স্টেশনে। আর কিছুদিন ধরে একটা ভিডিও প্রচণ্ড ভাইরাল চলছে, ব্যাঙ্গালোরে নাকি SMVT থেকে বাঙালিদের ধরে অত্যাচার হচ্ছে বা মারধর হচ্ছে। যদি তোমরা ওই ভিডিওটা দেখে থাকো, অবশ্যই ফেসবুকে দেখেছো যারা যারা ফেসবুক ইউজ করো, তারপরও আমি তোমাদেরকে একটু দেখাই ভিডিওটা, দেখো জাস্ট। যে ভদ্রলোক এই ভিডিওটা আপলোড করেছে, কিন্তু ইনি এখানে বলেছে যে বাঙালিদের ধরে খুব মারছে, দেখতে পাচ্ছেন মারা ধরা হচ্ছে বাঙালিদের ওপরে। এবারে যদিও আমরা ব্যাঙ্গালোরে থাকি, আর এই জিনিসটা হওয়ার পরে আমি অবশ্যই খোঁজ খবর নেবো, আর যদি সেরকম হয় অবশ্যই তোমাদের এই ভিডিওর মাঝখানে তুলে ধরবো যে কি কারণ হচ্ছে। আমরা চেষ্টা করবো কোনো একটা পুলিশের সাথে কথা বলতে, বা কেন এই অত্যাচারটা হচ্ছে বা কি কারণে এই জিনিসগুলো হচ্ছে, সম্পূর্ণ বিষয় এই ভিডিওটার মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। তাই ভিডিওটা কন্টিনিউ দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অন্যজনকে আবার শেয়ার করে দিতে পারো। SMVT station ব্যাঙ্গালোরে প্রচুর বিখ্যাত, আর এই স্টেশনটা অ্যাকচুয়ালি অনেক সুন্দর বানিয়েছে, কিন্তু এখানকার এই স্টেশনতে বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গলের মানুষ আসা যাওয়া করে, মানে সকালবেলা হোক বা বিকেলবেলা হোক। এখন দেখলাম যে একটা ট্রেন আসলো আপাতত এখনই, আবার সকালবেলা করে এখান থেকে বেশিরভাগ ওয়েস্ট বেঙ্গলের গাড়ি যায়। ওই সামনে একটু আগে একটা ট্রেন এসেছে, সেই কারণে এখন এখানে প্রচুর ভিড় আছে। তো আমি দেখি যদি প্রশাসন থাকে, পুলিশ থাকে, তাদেরকে অবশ্যই জিজ্ঞাসা করবো ভিডিওটা দেখিয়ে। এই যে জায়গাটা দেখতে পাচ্ছ তোমরা, এই জায়গাটা নাকি বসিয়ে রেখেছিল, কিন্তু এখন কোনো কিছু দেখতে পাচ্ছি না। যদিও সকালে করে এখানে লোক বেশি থাকে। তো পাশে দোকানদারটা ছিল, আমি ওনাকে জিজ্ঞাসা করছিলাম, উনি বলছে এই বিষয়ে কোনো আইডিয়া নেই বা আমি দেখিও নি। যাই হোক, আমরা কোনো একটা পুলিশকে জিজ্ঞাসা করবো বা কাউকে জিজ্ঞাসা করবো ভিডিওটা দেখিয়ে। চলো, এখানে এখন আপাতত লোক অনেক আছে। তো আমরা পুলিশকে জিজ্ঞাসা করলাম, প্লাস অটোওয়ালাকে অনেকজনকে জিজ্ঞাসা করছিলাম, কিন্তু কেউ ক্যামেরার সামনে আসছে না। বিষয়টা হলো এটাই, একদিন হচ্ছে কি আমাদের ট্রেন বন্ধ ছিল, সেটা কলকাতার ট্রেন নয়, সেই ট্রেনটা বন্ধ ছিল বিহারের ট্রেন। আর মানে যে ভিডিওটা করেছে তিনি হচ্ছে বাঙালি ছিল, সে কি বলেছে যে বাঙালিদের ধরে মারছে। অ্যাকচুয়ালি সেটা কিছু না, বিহারের ট্রেন বন্ধ ছিল, সেই কারণে লোক অনেক জমাজম হয়ে গেছিলো এক জায়গাটা, সেই কারণে ওরা বসিয়ে রেখে মানে ধীরে ধীরে লোকগুলো পার করছিল। কিন্তু ওটা যে ভিডিওটা আপলোড করেছে সে বলছিল যে বাঙালিদের উপরে অত্যাচার হচ্ছে, অ্যাকচুয়ালি কিছু না, একদম পুরো মিথ্যে মিথ্যে। কারণ এটা নিয়ে অনেক মানুষ শেয়ার করেছে ভিডিও, আমি দেখছিলাম, আর অনেক মানুষ কমেন্টে ভয়ও পাচ্ছে যে তাহলে ব্যাঙ্গালোরে যাবো, আদৌ ওটা কিচ্ছু না। তো তোমরা যারা ব্যাঙ্গালোরে আসতে চাও নিশ্চিন্তে আসো, ওটা কোনো কিছু না, একদম পুরো ফেক নিউজ। যাই হোক, ভিডিওটা আর বেশি লং করছি না, ছোট একটা ইনফরমেশন ছিল, কারণ অনেকে আমাকে মেসেজ করছে যেহেতু আমি ব্যাঙ্গালোরে থাকি, সেই কারণে আমি আসলাম যে জানার জন্য। তো ভিডিও এখানে শেষ করছি, যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকো। নেক্সট অন্য কোনো ভিডিওর সাথে আবার তোমাদের সাথে তাড়াতাড়ি দেখা হবে। চলো ততক্ষণ ভালো থেকো, বাই।